বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ রাখী পূর্ণিমা, তো এখন আমি সব ভাই দাদা সবাইকে রাখী পরাবো, তো তোমরা দেখতে থাকো।
প্রথমে পরে নেবো আমাদের ননী সোনাকে, মানে গোপু সোনাকে মা পরিয়ে দিয়েছে, আর ননী সোনাকে এখন আমি পরাবো। তো এই জন্য এই রাখিটা ওর জন্য নেওয়া হয়েছে, তো ওকে পরিয়ে দিচ্ছি। আর তার পাশে আমি গোপু সোনা বসে আছে, আর গোপু সোনাকে মা পরিয়ে দিয়েছে একটা ফুলের মতো রাখি। তো আমি এখন এই দেখো আমাদের ননী সোনাকে আমি পরিয়ে দিয়েছি রাখিটা।
সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মা। সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর মনে কবু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মা।
সোনা আর ভাইকে রাখি পরানো হয়ে গেছে, এরপর দাদাদের পরাতে যাচ্ছি।
साथ तेरा हर बात तेरी, वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के। मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू। साथ तेरा हर बात तेरी, वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू। साथ तेरा हर बात तेरी, वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के। मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू।
जब से मेरी आँखों से हो गया तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आँखों में नींद ना, दिल में चैना है, एक हजारों में तेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
সব দাদা আর ভাইদের সবাইকে রাখি পরানো হয়ে গেছে। তো এরপর যাচ্ছি মা বাড়ি। মা আমাদের মিশুককে কোলে নিয়েছে, তো মা ওকে নিয়ে যাচ্ছে আর আমি আর ভাই এখন আমরা সবাই টোটোতে উঠে পড়েছি।
साथ तेरा हर बात तेरी, वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के। मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू मेरी शान है, मेरा भाई तू। साथ तेरा हर बात तेरी, वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के। मेरा भाई तू मेरी जान है, मेरा भाई तू।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে আর ফলো করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। তো দেখা যাবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। চলো বাই, টাটা।